রাস্তাঘাটে বের হওয়ার সময় তিনটা আমল করে আপনি বের হয়ে যাবেন, ইনশাআল্লাহ ওই রাস্তাঘাটের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে, রাস্তার অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।
রাস্তাঘাটে বের আমল করে যাবেন ইনশাআল্লাহ। রাস্তাঘাটে বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে, রাস্তার অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।
আপনি বের হওয়ার সময় আমলটা করবেন, আপনার সন্তানদেরকে বের করার দেওয়ার সময়ও আপনি এই আমলগুলো করাইয়া তারপরে বের করে দিবেন।
আপনি বের হওয়ার সময় আমল করবেন, আপনার সন্তানকে আপনি করাইয়া তারপরে বের করে দিবেন।
কারণ আজকে আমাদের সমাজে আমাদের রাস্তাঘাটে দেখা যায় এতটাই অ্যাক্সিডেন্টটা বেড়ে গিয়েছে, রাস্তাঘাটে আপনি নিজে সচেতন হয়ে চললেও দেখা যাচ্ছে যে আপনি অ্যাক্সিডেন্ট হতে পারেন যে কোনো মুহূর্তে, অন্য গাড়ি বা অন্য কেউ আপনাকে অ্যাক্সিডেন্ট করে দিতে পারে।
আমাদের রাস্তাঘাটে দেখা যায় এতটাই অ্যাক্সিডেন্টটা বেড়ে গিয়েছে, রাস্তাঘাটে আপনি চললেও দেখা যাচ্ছে যে আপনি হতে পারেন যে কোনো মুহূর্তে
এজন্য নবীজির শিখানো এই দোয়াগুলো, এই নিয়মগুলো পাঠ করে যদি আমি রাস্তাঘাটে চলতে পারি তাহলে আল্লাহ পাক অবশ্যই আমাকে হেফাজত করবে।
করে দিতে পারে। নবীজির শিখানো তাহলে আল্লাহ আমাকে হেফাজত করবে।
যদি কোনোভাবেই অ্যাক্সিডেন্ট হয়েও যায়, আল্লাহ পাক অবশ্যই এই অ্যাক্সিডেন্টটা আমার শহীদি মরণের কারণ করতে পারে।
যদি হয়েও যায়, আল্লাহ পাক অবশ্যই
এজন্য এই দোয়াগুলো, এই নিয়মগুলো অবশ্যই আমাদেরকে পালন করা উচিত।
পারে। এজন্য এই নিয়মগুলো অবশ্যই আমাদেরকে প্রথম কথা হলো, যদি আপনি সফরে রওনা হন, যেটা সফরের জন্য রওনা হয়েছেন, হয়ে গিয়েছেন, যদি সফর হয়ে থাকে পনেরো দিনের জন্য আটচল্লিশ মাইলের অধিক
প্রথম কথা হলো, যদি আপনি দূরবর্তী কোনো সফরে রওনা হন, যেটা আপনি সফরের জন্য রওনা হয়েছেন, কসরের অন্তর্ভুক্ত আপনি হয়ে গিয়েছেন, এমন যদি সফর হয়ে থাকে পনেরো দিনের জন্য আপনি আটচল্লিশ মাইলের অধিক আপনি অতিক্রম করবেন, এমন যদি সফর হয়ে থাকে, প্রথম আমল হলো আপনি বের হয়ে যাওয়ার সময় দুই রাকাত নামাজ আদায় করে, নফল নামাজ আদায় করে বের হয়ে যাবেন।
প্রথম আমল হলো বের হয়ে যাওয়ার সময়
নবীজি বলছে এই দুই রাকাত নামাজ আদায় করে যদি কোনো মানুষ সফরে বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের বদলতে ওই ব্যক্তির জিম্মা নিয়ে নেন, ওই ব্যক্তির জিম্মাদারি নিয়ে নেন, রাস্তাঘাটের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক তাকে সম্পূর্ণ হেফাজত করে।
করে বের হয়ে যাবেন। নবীজি বলছে এই নামাজ আদায় করে হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের বদৌলতে জিম্মা নিয়ে নেন, জিম্মা নিয়ে নেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ
দুই নম্বরে, আপনি রাস্তাঘাটে বের হওয়ার সময় যদি সফরটা আপনার আজ কাছে হোক অথবা দূরে হোক, বাড়ি থেকে যখন বের হয়ে যাবেন তখনই আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বের হবেন।
দুই নম্বরে রাস্তাঘাটে বের হওয়ার সময় যদি সফরটা কাছে হোক অথবা দূরে হোক, বাড়ি থেকে যখন বের হয়ে যাবেন তখনই আপনি তাওয়াক্কুল করে বের হবেন।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। এই দোয়াটা আমরা সকলেই জানি, ছোট্ট একটি একদম কমন একটি দোয়া।
আমরা সকলেই জানি, ছোট্ট একটি একদম কমন একটি দোয়া,
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর নামে তাওয়াক্কুল করে আমি আল্লাহর উপরে সোপর্দ করে আমি বের হয়ে যাচ্ছি।
তাওয়াক্কুল করে আমি করে আমি বের হয়ে যাচ্ছি।
আপনি পড়তে পারেন, আপনি পড়লেন, আপনার সন্তান পড়তে পারে না, ছোট মানুষ, আপনি তাকে পড়ায়া দিলেন, আপনি তাকে পাঠ করায় দিলেন, সন্তানকে স্কুলে বের করে দিচ্ছেন, বাজারঘাটে বের করে দিচ্ছেন, আপনি তার সামনে ডেকে নিয়ে আপনি পড়াবেন তাকে, বাবা তুমি পড়ো, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
করলেন, তাকে পড়ায় দিলেন, পাঠ করায় দিলেন, আপনি তার সামনে ডেকে নিয়ে পড়াবেন তাকে, বাবা করো, বিসমিল্লাহ
আল্লাহ পাক স্বয়ং নিজে আপনার সন্তানের জিম্মাদারি নিয়ে নেবেন, আল্লাহ পাক স্বয়ং নিজে তাকে সমস্ত বিপদ অনিষ্টতা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে।
নিজে জিম্মাদারি নিয়ে নেবেন, আল্লাহ পাক স্বয়ং নিজে তাকে অনিষ্টতা থেকে আল্লাহ পাক হেফাজত করবে।
এর জন্য এই দোয়াটা পাঠ করতে আমরা কখনোই ভুলবো না।
এর জন্য এই দোয়াটা পাঠ করতে আমরা কখনো তিন নম্বরে যানবাহনে উঠবেন, আসছেন, যানবাহনে উঠবেন, যানবাহনে ওঠার সময় অবশ্যই আপনি ওই দোয়াটা পাঠ করবেন।
তিন নম্বরে, আপনি যদি কোনো যানবাহনে উঠবেন, বাসা থেকে বের হয়ে আসছেন, নিচে এসে আপনি যানবাহনে উঠবেন, এই যানবাহনে ওঠার সময় অবশ্যই আপনি ওই দোয়াটা পাঠ করবেন, পবিত্র কোরআনে শেখানো বিসমিল্লাহি মাজরিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এই দোয়াটা আপনারা বেশি বেশি পাঠ করবেন।
এই দোয়াটা আপনারা বেশি বেশি পাঠ করবেন।
এটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করবেন।
আল্লাহ
আরেকটি দোয়ার কথা পাওয়া যায়, সেটা হলো সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। আপনি যখন কোনো যানবাহনে উঠবেন, এই আয়াতের অর্থটা হলো, হে আল্লাহ, আপনি যে যানবাহনটা উঠতে চাচ্ছি বা যে যানবাহনটা আমি চড়বো এখন, এই যানবাহন আমার অন্তর্ভুক্ত বা আমার আয়ত্তে নিয়ে আসার ক্ষমতা আমার ছিল না, তুমি আমার এটা বশীভূত করে দিয়েছো, এজন্য আমি এই যানবাহনটা চালাতে পারতেছি।
আপনি যানবাহন উঠবেন, আল্লাহ আপনি যে চড়বো এখন, আমার বা আমার আয়ত্তে আমার বশীভূত করে দিয়েছো, এর জন্য আমি যানবাহনটা চালাতে পারতেছি।
এজন্য তুমি এই যানবাহনটাকে বিপদ আপদ বালা মুসিবত, রাস্তাঘাটের বিভিন্ন বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো।
তুমি এই বিপদ আপদ বালা মুসিবত, রাস্তাঘাটের বিভিন্ন বালা মুসিবত
আপনি যখন আল্লাহকে বলে পবিত্র কোরআন আয়াতটা তেলাওয়াত করে এই সুন্নাহ পদ্ধতিগুলো মেনে যখন রাস্তাঘাটে বের হবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
যখন আল্লাহকে বলে আয়াতটা তেলাওয়াত করে
রাস্তাঘাটের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে অবশ্যই বিরত রাখবে।